অনলাইনে কোনো জিনিস এলে দেখবেন কতক্ষণে মনে হয়। Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে শীত প্রায় চলে যাওয়ার মতো সময় হয়ে গেল। এটা মার্চ মাস, মার্চের প্রায় শেষের দিকে। এপ্রিল মাসটা হালকা ঠান্ডাটা থাকে, মে মাস থেকে বেশ ভালো রকম না গরম শুরু হয়ে যায়। এখানে তো গরম বলতে কয়েকটা মাসের মতো থাকে, 3 থেকে 4 মাসের মতো গরমটা থাকে, তারপর তো আবার শীত শুরু হয়েই যায়। গরমকালটায় না মানুষ বেশ ভালো রকমভাবে এখানে না আনন্দ করে, কেন কয়েকটা মাসে তো এখানে গরমটা থাকে। আর এখন না সকালবেলার দিকটা না বেশ ভালো লাগে, সকালটা না খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়, 6টা 6:30টার মধ্যে না আলোটা দেখা যায়, তো সেই জন্য না সকালটা বেশ তাড়াতাড়ি শুরু হয়ে যায়, মনে হয় না দিনটা বেশ অনেকটা বড় লাগে। আর আজকে না কিছু কাজ আছে, সেই কাজগুলো শুরু করবার আগে ভালো রান্নার কাজটা আগে করে নিই। তাই আজ দুপুরবেলা করবো পাও ভাজি। এখানে বিট, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এখানে একটুখানি বিট নিয়েছি, কারণ বিটটা দিলে না পাও ভাজির কালারটা না বেশ ভালো আসে। আর আজকে না বড় প্রেশার কুকারটা নিয়ে নিলাম, অনেকগুলো যেহেতু সবজি আছে, সবজিগুলো বেশ ভালো রকমভাবে না সেদ্ধ হয়ে যাবে। আর এখানে সব সবজিগুলো দিয়ে দেবো, তার সাথে না সামান্য দেবো নুন আর কিছুটা দেবো না পাও ভাজি মশলাটা। সেদ্ধ করার সময় না আমি এই দুটো জিনিস দিই। এইখানে সবজিগুলো সেদ্ধ করা থাকলো, আর তার সাথে সাথে আমার যে এক্সট্রা কাজ আছে সেই কাজটাও না একই সময়ের মধ্যে হয়ে গেল। সবজিগুলো সেদ্ধ করা থাকলে না খুব বেশি সময় লাগবে না পাও ভাজিটা তৈরি করতে। এখন ঘরকে গুছিয়ে রাখার জন্য না অনলাইন বলুন বা অফলাইনে বেশ সুন্দর সুন্দর না অর্গানাইজার পাওয়া যায়। আমিও না কয়েকটা অর্গানাইজার অনলাইনে অর্ডার করেছিলাম, জিনিসগুলো না বেশ কয়েকদিন হয়ে গেছে, এসে গেছে। আজকে তাই ভাবলাম জিনিসগুলো না জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রেখে দিই, যাতে ছোটো বাথরুম দেখবেন ছোটো বাথরুমে না জিনিসগুলো গুছিয়ে রাখতে না বেশ অসুবিধাই হয়, তার জন্য না এরকম ধরনের অর্গানাইজারগুলো না বেশ ভালো। আমি এটা দেখে নেওয়ার পরেই এটাকে না আমি অর্ডার করেছিলাম, কারণ এই একটা জায়গার মধ্যে না বেশ অনেকগুলো জিনিস রয়ে যাবে। আর একটু দেখবেন বাথরুম হোক বা ঘর হোক, একটু যদি ভালো রকমভাবে গোছানো থাকে আর জায়গার জিনিস জায়গায় থাকে, জিনিসগুলো দেখতেও যেমন ভালো লাগে আর নিতেও না বেশ সুবিধা হয়। অর্গানাইজারটা পুরো রেডি করে নেওয়ার পর মনে হচ্ছে না জিনিসটা বেশ ভালো হয়েছে, কিন্তু অনেকগুলো জিনিস আমার একটা জায়গার মধ্যে না গুছিয়ে রাখা যাবে। আমি এরকম ধরনেরই না কিছু অর্গানাইজার খুঁজছিলাম বাথরুমে কিছু জিনিস রাখার জন্য। আর দেখুন এইখানকার অবস্থাটা, এই জিনিসগুলো এত বেশি হয়ে গেছে, জায়গাটাও দেখতে কীরকম একটা লাগছে অগোছালো। আর আমি এই অর্গানাইজারটা না ঠিক এই বেসিনের পাশটাতে রাখবো। অল্প জায়গার মধ্যে দেখুন এরকম ধরনের অর্গানাইজারগুলো বেশ সুন্দরভাবে কিন্তু না রয়ে যায়। আর এবার জিনিসগুলো জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রেখে দেবো, যেটার জন্য এই জিনিসটাকে নেওয়া হয়েছে।
প্রত্যেক দিনের স্নানের সময় না মেয়েকে এই শাওয়ার জেলটা ব্যবহার করি, তো নিতে না বেশ অসুবিধা হয়, বোতলটা এত বড়। তো মেয়ের একটা না এরকম ক্রিম ছিল, ক্রিম মানে ক্রিমের ডিবেটা আমি না ধুয়ে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি এটার মধ্যে না কিছুটা এটা রিফিল করে নেবো। অল্প থাকলে না নিতেও বেশ সুবিধা হয়, আবার যখন শেষ হয়ে যাবে তখন এটাকে আবার রিফিল করে নিলেই হয়ে যাবে। দুটো জিনিস ব্যবহারও করা হলো। আর এরকম ধরনের বোতলগুলো কিন্তু না বেশ কাজে লাগে। পাম্প বোতল যেহেতু, তো নিতেও খুব একটা অসুবিধা হয় না, আর অল্প জায়গার মধ্যে জিনিসটা নেওয়া যায় আর বারবার বেশ সেটা ব্যবহার করাও যায়। এই একটাও না অর্গানাইজার নিয়েছিলাম, এটা অবশ্য না অফলাইন থেকে নিয়েছি, 1 ইউরোর মতো দাম এটা। তো দেখে মনে হলো যে না, প্রত্যেক দিনের স্নানের সময় যে টুকটাক জিনিসগুলো আমরা ব্যবহার করি সেই জিনিসগুলো রাখার জন্য কিন্তু একদম ঠিকঠাক আছে। এটার মধ্যে প্রত্যেক দিনের তেল, সাবান, শ্যাম্পুটা রেখে দিলে একটা জায়গার মধ্যে রয়ে গেল আর নিতেও না বেশ সুবিধা হবে। মাঝে মধ্যে এরকম ছোটোখাটো এত সুন্দর সুন্দর জিনিস অনলাইনে পাওয়া যায়, দেখে না মনে হয় যে না নিয়ে দেখি কাজ কেমন হয়। তো এইরকমই একটা জিনিস আমি নিয়েছিলাম, এই দেখুন কাঁচটা পরিষ্কার করার জন্য। দেখে ভেবেছিলাম জিনিসটা কীরকম হবে, তো এখন ব্যবহার করে দেখছি ভালোই কিন্তু। এই যে এরকম ডিজাইনের, এরকম কুকুর বা বেড়ালের পায়ের ডিজাইনে ছোট্ট জিনিসটা দেখতে, কিন্তু কাঁচটা কিন্তু না বেশ ভালো পরিষ্কার হচ্ছে। আর এটা না এদিক ওদিক রাখতেও হচ্ছে না, এই দেখুন কাঁচের মধ্যেই কিন্তু স্টিক হয়ে যাচ্ছে। যেই যখনই বাথরুম ব্যবহার করুক না কেন কাঁচটা কিন্তু বেশ হাতে হাতে না পরিষ্কার করা হয়ে যাবে। আর এখানে অর্গানাইজারটাও কিন্তু বেশ ভালো রকমভাবে গোছানো হয়ে গেছে। দেখুন একটা জায়গার মধ্যে কত কিছু জিনিস রাখাও হয়ে গেছে, দেখতেও না বেশ ভালো লাগছে। যখন যেটা দরকার হবে সেটা কিন্তু বেশ ভালো রকমভাবে নিয়ে নেওয়া যাবে। এখানে শ্যাম্পু আছে, টিস্যু পেপার আছে, আমার ক্রিম আছে, মাউথ ফ্রেশনার আছে আমাদের আর মেয়ের, সব কিছু একটা জায়গার মধ্যে রাখা আছে প্রত্যেক দিনের ব্যবহার করা যে জিনিসগুলো থাকে। এবার এসে গেছি রান্নাঘরে দুপুরের জন্য রান্নাটা তৈরি করতে। সবজিগুলো বেশ ভালো রকমভাবে ঠান্ডাও হয়ে গেছে, আর এটা একটা না ম্যাশারের সাহায্যে একটু ভালো রকমভাবে ম্যাশ করে নিলাম। পাওভাজিতে সামান্য বাটার দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু মাঝে মধ্যে করি তাও আবার বাড়ির তৈরি করা, বাটার দেওয়াই যায়। তার সাথে দিয়ে দেবো কিছুটা তেল। তেল বা বাটার দুটো একটুখানি বেশ ভালো রকমভাবে মিশিয়ে গেলে এখানে ফোড়নের জন্য আমি ব্যবহার করব জিরে। জিরেটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেবো তেল আর বাটারের সাথে। গরম তেলেতে সামান্য রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দেবো সামান্য হলুদ। 5 থেকে 7 মিনিটের জন্য এটা এখানে চাপা দিয়ে রেখে দিলে দুটো জিনিস বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখানে দুটো জিনিস না বেশ ভালো রকমভাবে ভাজা হয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো, আর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর প্রত্যেক দিনের রান্নার যে মশলাগুলো আমরা ব্যবহার করি, যেরকম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটার সাথে না বেশ ভালো রকমভাবে কষিয়ে নেবো। আর এতে না সামান্য জল দেবো, জলটা না দিলে না মশলাটা একটু ধরে যেতে পারে, সেই জন্য জলটা দিয়ে মশলা সব কিছু বেশ ভালো রকমভাবে কষিয়ে নেবো।
এর সাথে আবার 1 চামচ দিয়ে দেবো পাওভাজি মশলাটা। সেদ্ধ করার সময় সবজিতে আমি 1 চামচ দিয়েছিলাম পাওভাজি মশলা, আর এখন একবার দিলাম। আর তার সাথে রেড বেল পেপার এরকমভাবে কেটে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়েছি। সেদ্ধর সময় না রেড বেল পেপারটা দিইনি, এটা একদম না গলে যেত। এখন দিলে খাওয়ার সময় না বেশ খেতে ভালো লাগে। আর তার সাথে যে সেদ্ধ করা সবজিগুলো আছে সেটাও এর সাথে দিয়ে বেশ ভালো রকমভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার একটা ম্যাশারের সাহায্যে না সবজিগুলোকে না আরও একটু ভালো রকমভাবে ম্যাশ করে নেবো। মশলাটা যেহেতু দেওয়া আছে তো এরকমভাবে সবজিগুলোকে ম্যাশ করে নিলে সব কিছু জিনিস না বেশ ভালো রকমভাবে মিশে যাবে, আর পাওভাজির স্বাদটাও না কিন্তু বেশ ভালো হবে। সেদ্ধ সময় যেহেতু নুনটা দিয়েছিলাম, এখন সামান্য নুনটা দিয়েছি, স্বাদ মতো নুনটা দিয়ে বেশ ভালো রকমভাবে মিশিয়ে নেবো। বিটরুটটা দেওয়াতে পাওভাজির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে কোনো রকম কাশ্মীরি রেড চিলি পাউডারও দিইনি বা অন্যান্য কোনো মশলাও দিইনি। ঘরে যে মশলাগুলো থাকে সেটা দিয়ে আজকে পাওভাজিটা তৈরি করলাম। আর পাওভাজি না খুব পাতলা ভালো লাগে না, একটু ঘন থাকলেই সেই পাওভাজিটা না খেতে ভালো লাগে। তো এখানে পাওভাজি একদম রেডি হয়েই গেছে। আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য ধনেপাতা, আর গ্যাসটাকে অফ করে দিয়ে দেবো কিছুটা লেবুর রস। এখানে ইন্ডিয়ার মতো তো পাওভাজির পাওটা পাওয়া যায় না। আর বাড়িতে যখন পাওভাজি তৈরি করি সুপার মার্কেট থেকে না এই হটডগের প্যাকেটগুলোকে নিয়ে আসি, খেতে না বেশ ভালোই লাগে। এই ব্রেডগুলোও কিন্তু বেশ মিষ্টি হয়। মাঝখান থেকে এরকমভাবে কেটে নিই আর বাটারের সাহায্যে চাটু বা ননস্টিক প্যানেতে না সেঁকে নিই। এরকম সেঁকা পাউরুটির সঙ্গে পাওভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে বিল্ডিংয়ের যে জলের পাইপগুলো আছে সেটা পরিষ্কার করবার জন্য না লোক এসেছে। 9 মাসে 6 মাসে এরকম এসে জলের যে পাইপগুলো থাকে সেগুলো না পরিষ্কার করে দিয়ে যায়। আর আমি না সেটাই দেখছিলাম বেশ মনোযোগ দিয়ে, কারণ অনেক কিছু দেখছি মেশিনও এনেছে। এর আগেও যতবার এসেছে না সেটা আমার দেখার সুযোগ হয়নি, আর আজকে এসেছে তো সেটাই আমি না বেশ ভালো রকমভাবে দেখছিলাম ওরা কীরকমভাবে পরিষ্কার করে। আসলে নিচে যে দুটো ফ্ল্যাট আছে না, এই দুটো ফ্ল্যাটে কেউ থাকে না, তারা কিনে রেখে দিয়েছে কিন্তু কেউ থাকে না, মাঝে মধ্যে আসে একটুখানি পরিষ্কার করে চলে যায়। তো ওইটা আমি দেখছিলাম। আর আমাদেরকেও না দেখাচ্ছিল যে মনিটরের সাহায্যে, এই যে মনিটরের সাহায্যে না ওরা দেখাচ্ছিল যে কীরকমভাবে পরিষ্কার করছে বা ভেতরে আর কোনো নোংরা আছে কি না। তো সেটা দেখে না বেশ ভালোই লাগছিলো। কিন্তু কত কিছু না নতুনত্ব জিনিস দেখা যায়। এইরকম অভিজ্ঞতা তো আমার প্রথম হয়েছে, মানে এর আগে এখানে এসেছিলো পরিষ্কার করতে, সেটা তো আমি দেখিনি কোনো দিন, আজকে প্রথমবার দেখছি। আর নিচেটা একটুখানি না ধুলো হয়ে আছে, কারণ এইখানে যারা থাকে তারা তো সবসময় থাকে না, সেই জন্য নিচেটা না বেশ অপরিষ্কার হয়ে থাকে।
এখানে আমাদের দুপুরের খাবার একদম পুরো রেডি। উপর থেকে না সামান্য দিয়ে দিয়েছি বাটার, এখানে কিছুটা নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে দুপুরের থালা একদম পুরো রেডি, এবার খাবার পালা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি পাওভাজি খেতে খেতে। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।